সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অলরেডি সবাই সবাইকে পরিচয় করে দিয়েছে, এখানে পরিচয় করে দেওয়ার কিছু নাই। প্রথমেই বলতে চাই, আমরা শিবগঞ্জ উপজেলা ছাত্রদল কতটা সাংগঠনিক। এখানে আমরা 3টা ওয়ার্ডের 12টা ইউনিয়নের সবাই উপস্থিত আছি। সেই হিসেবে যদি আমরা হিসাব করি, এখানে আমার সামনে 500 জন নেতাই উপস্থিত আছে আমার সামনে। সবার জন্য আমি তালি হবে, সবার জন্য। শুধু নেতা বললাম 500 জন আমার সামনে আছে। যদি আমি বলি কর্মী বাহিনী বের করতে, শিবগঞ্জের কোনো দল এত লোক বের করতে পারবে না, কোনো ছাত্র সংগঠন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। আমি আরো বলতে চাই, আগামী দিনে এবং ফ্যাসিস্ট হাসিনার সময়ে এখানকার যে ছেলেপেলে ছিল সবাই জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ছিল সব সময়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে কার কি চাহিদা সবাই আমি জানি, সবার সাথে ওয়ান টু ওয়ান কথা হয়। ভাই আমার এটা চাহিদা, আমার চাকরি লাগবে, আমার ব্যবসা, এটা সেটা সবকিছু আমি জানি। এই এর যুগে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে 2026 সালে আপনাদের কারো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। আল্লাহ যদি সম্মান দেয়, আপনার যদি ধানের শীষের প্রতীকের এমপি পান, আমি বলতে চাই এমন একটা ইমেল সার্ভিস থাকবে, আপনি ইমেলে আপনার সিভি পাঠিয়ে দিবেন, আপনার অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিবেন, সেই ইমেলের মাধ্যমে আপনার এমপির সাইন সহ রিকমেন্ডেশন লেটার আপনার মেইলে চলে যাবে আপনার বাসায় ইনশাআল্লাহ। মানুষের সময় অনেক দাম আছে, সময় আমি কারো অপচয় করতে চাই না। অলরেডি অনেকে পড়াশোনা অনেক ক্ষতি করেছেন, হয়তো ব্যবসা বাণিজ্যের ক্ষতি করেছেন, সবাই আসছেন সব সময় সব প্রোগ্রামে, আর সময় নষ্ট করতে হবে না। সবাই পড়াশোনায় মনোযোগে দিতে হবে এবং নিজেকে স্মার্ট ভাবে গড়ে তুলতে হবে। রাজনীতিতে সবাই সবসময় রাজনীতি করবে না, অনেকে রাজনীতিতে আসছে নিজের হয়তো ফ্রেন্ড সার্কেল তৈরি করতে বা সাংগঠনিক যে দক্ষতা আছে সেটা অর্জন করতে, আবার অনেকে আছে যারা চাকরি করবে, শিক্ষিত হবে, সব যেই দ্বারগুলো আছে সবকিছু আমরা এখানে রাখবো, জানি ভবিষ্যতে আপনারা সুন্দর একটা ভবিষ্যৎ করতে চান। আমরা এখানে কারো ভবিষ্যতে খেলতে চাই না, আমি সেটা পরিষ্কার করে দিয়ে বলতে চাই। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে কে কোন দিকে যাবে, সেই অনুযায়ী তাকে আমরা ট্রিট করবো ইনশাল্লাহ ভবিষ্যতে। আরো বলতে চাই, আমাদের শিবগঞ্জ ছাত্রদল আছে, এটা কেন এত সাংগঠনিক? কারণ এখানে অনেকেই আছে, তোমার নাম জয় ভাই, তাই না? জয় তালুকদার। জয় তালুকদার কিন্তু কখনো আমার কাছে আসে নাই, আমার নাম্বারও মনে হয়, আমার নাম্বার আছে তোমার কাছে? কখনো নাম্বার নাই, কিন্তু জয় তালুকদার নাম্বার আমার কাছে আছে, ওর নাম আমি জানি। আরো বলতে চাই, তোমার 2 নম্বর ওয়ার্ডে না, 2 নম্বর ওয়ার্ড, তারপর বুড়িগঞ্জের নাহিদ 1 নম্বর ওয়ার্ডে কাজ করতেছে, তারপর শিবগঞ্জ সদর জীবন আছে, জীবন কই? জীবন 6 নম্বর ওয়ার্ডে, ও কিন্তু ওর নাম্বারও কিন্তু আমার কাছে নাই, কিন্তু ঠিকই ওর নাম্বার আমার কাছে আছে। সবার নাম্বার, সবাইকে কি করতেছো সবকিছু আমার কাছে আছে, সবাইকে সেই অনুযায়ী মূল্যায়ন করা হবে। আমি বলেছিলাম আমাদের মিটিং এর যে শেষ প্রান্তে যে আছে তার মূল্যায়ন করা হবে। প্রমাণ পেয়েছেন আপনারা? কি জয়, ঠিক আছে? তুমি আসছো কখন আমার কাছে আসো না কিন্তু এইভাবে ইনশাআল্লাহ এইভাবে সবার সাথে মিলামিশে কাজ করা হবে। আগামী দিনে যে আমাদের ভোট আসছে, আমাদের বিধিমালা আছে, ভোট চাওয়া যাবে না। এই জন্য আমরা এখানে আজকে সবাইকে ডাকছি। ভোটটা কিভাবে পরিচালনা করা হবে, আমাদের ছাত্র দলের ভাইদের যে এনার্জি, যে শক্তি আছে, এটা সবার কাছে নাই। কিন্তু তোমরা যেভাবে লাফালাফি দৌড়াদৌড়ি করে নিজের বিবেক বুদ্ধিতে যে কাজটা করতে পারবা, সেটা সবাই করতে পারবে না। এখানে যারা আছে অনেকে মাসুম বাচ্চা, কারো কিন্তু কারো দোষ নাই, সবাই কারো সন্তান। কেউ যদি যে কাউকে বলে এটা করতে হবে, আমি বিশ্বাস করি সবাই সেটা মানবে এবং সেই অনুযায়ী চলবে, আমার বিশ্বাস, ঠিক কিনা? আমি বলতে চাই, এতদিন যা হওয়ার হয়েছে, নিউটনের সূত্র আছে, তৃতীয় সূত্র, সকল কাজের বা সকল অ্যাকশনের একটা সমান বা বিপরীত প্রতিক্রিয়া আছে। তো এটা এই জন্য বললাম, তোমরা এখন যা করবা ভবিষ্যতে কিন্তু সেটা অনুযায়ী মূল্যায়ন হবে। তোমরা কে কি করতেছো সব রেকর্ড কিন্তু আমার কাছে চলে আসতেছে, তোমরা আমার কাছে আসতে হবে না। তোমরা মাঠ পর্যায়ে কে কি করতেছো সব রেকর্ডেড আছে, সবার নাম, ফোন নাম্বার সবকিছু আছে। সময় অনুযায়ী তোমাদের সবাইকে ঠিকভাবে মূল্যায়ন করা হবে এবং তোমাদের যে কর্মী বাহিনী আছে সবাইকে নিয়ে একসাথে থাকতে হবে। তোমাদের নেতৃত্বটা আছে সেটা আরো গড়ে তোলো। এখন ইউনিয়নে যারা আছে তারা হয়তো আরো বড় বড় পোস্টে চলে আসবে, কেউ যুব দলে যাবে, স্বেচ্ছাসেবক দলে যাবে বা শিল্প যুব দল ছাত্র দলে চলে আসবে। যে শূন্যস্থানটা আছে সেই শূন্যস্থানকে তোমাদেরই ধরতে হবে। তো এখন থেকে তোমরা নিজেদেরকে ওইভাবে তৈরি করো। ওয়ার্ড লেভেল যারা নেতা আছো, ওয়ার্ডে তৈরি করো, ইউনিয়নে তৈরি করো, আড্ডা দাও, সবাইকে খেলাধুলার মাঝখানে আনো। আরো বলতে চাই, তোমাদের সবার তো খেলাধুলার সরঞ্জামের অনেক ব্যবস্থা দরকার হয়, ক্রিকেট, ফুটবল, এইটা সেটা। আমি বলতে চাই, ইনশাল্লাহ যদি আল্লাহ ক্ষমতা দেয়, যদি আমাদের মেন্টালিটির একজন ক্রীড়ামন্ত্রী হবে আর কি, তার সাথে কিন্তু আমাদের ভালো রিলেশন আছে, সবাই জানো। যদি এখন নাম বলা হবে না বা কি আল্লাহ তো ভবিষ্যতে কি রাখছে জানি না, ইনশাল্লাহ সে যদি আসে নেতৃত্বে এবং মন্ত্রী হয়, শিবগঞ্জের কারো খেলাধুলার সরঞ্জামের কোনো অভাব হবে না ইনশাল্লাহ। আমি এটা বলে দিতে চাই। ফুটবল, ব্যাট, ক্রিকেট কিভাবে যা যা লাগবে শুধু জানাই দেওয়া হবে, বাসায় পৌঁছে যাবে। ভাই আমি বারবার বলতে চাই, তোমার কারো দ্বার প্রান্তে ঘুরতে হবে, মেসেজ দিবা, দায়িত্বশীল লোক থাকবে, তোমার দ্বার প্রান্তে চলে যাবে। ওয়ান স্টপ সার্ভিস যেটা চালু করেছে। আরো বলতে চাই, তোমাদের যে ফ্যামিলি কার্ড সহ বিভিন্ন ধরনের যে সুযোগ সুবিধাগুলো চালু হবে, এটা নিয়ে তোমাদের ট্রেনিং এর একটা ব্যবস্থা করা হবে। আমি আজকে এখানে বলবো না, সেন্ট্রাল থেকে কিছু লোক আসবে, কিছু নেতা আসবে, তারা এসে তোমাদেরকে এটা একদম ডিটেল যে পরিকল্পনাগুলো আছে সব তোমাদের দিয়ে যাবে। তোমরা যে লোকগুলো আছে গ্রাম পর্যায়ে রুট লেভেলে কিভাবে তাদের সাথে কথা বলবা সেটা তারাই তোমাদেরকে জানা দিবে। আরো বলতে চাই, আমাদের দেশ নায়ক বলেছেন, Tarique Rahman has said that he has a plan, but we have to implement the plan. Who will implement? Our Chhatradal implement the plan, inshallah. মানে আমার তারেক রহমান প্ল্যান দিয়েছে, বা সেটা বাস্তবায়ন কে করবে? আমাদের ছাত্রদলের ভাইদের বাস্তবায়ন করতে হবে, কারণ তারাই এখন ভবিষ্যৎ। তারুণ্যের রাজনীতি এখন তারেক রহমান একমাত্র তরুণের নেতা, বাংলাদেশের তরুণের সব থেকে ভোট আছে তারেক রহমানের এখন পর্যন্ত, কারণ সে তরুণের চিন্তা করেছে। আজকেও একটু আগে যে সংবাদ সম্মেলনটা ছিল, সেখানেও বারবার সে তরুণদের কথা বলেছে, তরুণদের কিভাবে মেধা বিকাশ করা যায়, তরুণদের কিভাবে বাইরের দেশে পাঠিয়ে তাদেরকে আয় রুজি রোজগার বৃদ্ধি করা যায়, এসব না তাদের সবসময় চিন্তা ভাবনা। কারণ তোমাদেরকে আগামীতে হাল ধরতে হবে এবং সেটার বাহক হবে বিএনপি। একমাত্র বিএনপি পারবে তোমাদের যে মাঝখানে গ্যাপ আছে, তোমাদের যোগ্যতা এবং তোমরা যেখানে যেতে চাও সেটা পূরণ করার, ঠিক কিনা?
এটার বীজ হয়ে থাকতে হবে আমাদেরকে। এবং আগামী দিনে তারেক রহমানের যে দিক নির্দেশনা আসবে, সবসময়ের মতো সর্বপ্রথম সেটা শিবগঞ্জ উপজেলা ছাত্রদল মাঠে থেকে ভ্রমণ করবে ইনশাআল্লাহ। আমি আরো বলতে চাই, আমাদের যে বিশাল যে শিবগঞ্জ ছাত্র দলের যে কমান্ড, এটা পুরো একটা ক্যান্টনমেন্ট। আমি বলতে চাই, শিবগঞ্জ উপজেলা জেলার ছাত্র দলের ক্যান্টনমেন্ট শিবগঞ্জ উপজেলা ছাত্র দল। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।